সবাইকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে লাইভটা শুরু করলাম। অনেকদিন থেকে, মানে অনেকদিন থেকে বলা ভুল, বর্তমান ফাঁকাই থাকি বেশিরভাগ সময়। তা ভাবলাম যে না, কিছুক্ষণ সময় গল্প করি তোমাদের সাথে। ঠান্ডা মোটামুটি পড়ে গেছে, শীতের আমেজ শুরু হয়ে গেছে, রাসমেলার শেষের দিকে, তাই বসে আছি। আসো দেখি কে কে আছো, কমেন্ট করো, কথা বলি, গল্প করি। একজনকে দেখা যাচ্ছে, কে এসছো কমেন্ট করো। একজনকে দেখা যাচ্ছে, বেশি ভেড়ে গেছে। শুভ সন্ধ্যা, বৃহস্পতিবারের লক্ষ্মীবার। আমি কিছুই বুঝি না, লাইভে এলে লাইভ করলে কেন জানি না আমার ঘুম পায়। রাস্তার আওয়াজ শোনা যাচ্ছে। বেশিক্ষণ লাইভ করবো না বন্ধুরা, সবাই ব্যস্ত, বর্তমানে সবাই ব্যস্ত আছে, কাজের পড়াশোনার চাপ, কাজের চাপ। তবুও ভাবলাম যে না, সময় যখন আছে, বসে যখন আছি, কিছুক্ষণ বন্ধুদের সঙ্গে গল্প করি, আড্ডা মারি। তো সেই কারণেই লাইভ আসা। এখনো কেউ আসেনি, আসো কমেন্ট। আটজনকে দেখা যাচ্ছে, 11 জনকে দেখা যাচ্ছে। সবাইকে সুস্বাগতম সন্ধ্যাবেলা JM comedy স্টারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। কে কে এসেছো কমেন্ট করো, আর ভিডিও কেমন লাগে তোমাদের সবাই একটু কমেন্ট করে জানাও। এখনো কেউ কমেন্ট করোনি, কমেন্ট না করলে বুঝতে পারবো কিভাবে। সবাই কমেন্ট করো প্লিজ। 20 জন আছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য, আমার লাইভে জয়েন করার জন্য। JM comedy স্টারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করলে খুব ভালো লাগে। আর বর্তমান একটা জিনিস দেখছি আমি, বর্তমানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ফেসবুকেই মানুষ বেশি সময় দিচ্ছে। কিন্তু বন্ধুরা একটা জিনিস মনে রাখবে, ফেসবুকের থেকে ইউটিউব অনেক ভালো। ইউটিউবে আর্নিং হয়, কারণ ইউটিউবে অ্যাড দেয়, আর ফেসবুকে কিন্তু কোনো অ্যাড হয় না, সেটা হচ্ছে ভিউজের উপর নির্ভর করে হয়। কিন্তু ফেসবুকের থেকে ইউটিউব অনেক ভালো প্ল্যাটফর্ম, একটা অনেক দিনের একটা ভালো জিনিস। সেটা হচ্ছে যারা তোমরা ফেসবুকে কাজ করো, তোমরা ইউটিউবে কাজ করে দেখতে পারবে ইউটিউবটা অনেক ভালো। যারা ইউটিউবে কাজ করেছে বা ইউটিউবে কাজ করে তাদের চিন্তা ভাবনা, তাদের ধ্যান ধারণা একটু আলাদা। তো সবাইকে অনুরোধ করব, সবাই শুধু ফেসবুকে করো, ফেসবুকের সঙ্গে সঙ্গে ইউটিউবটাকেও আগের মতো চালাও। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেটা সবাইকে খুব আনন্দ দেয়। যারা যারা এসছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না। কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না, প্লিজ কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো। আছো কয়েকজন আছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট না করলে বুঝতে পারবো না তো। লাইভে আছো টপ, অনেক কয়জন টপে আর দেখাচ্ছে, কমেন্ট করো প্লিজ। আমি একজনেরও কমেন্ট দেখতে পাচ্ছি না, একজনেরও কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। তিনজন আছো, তিনজন আছো, 5 মিনিট হয়ে গেছে। আমি বেশিক্ষণ লাইভ করবো না, কিন্তু তবুও কমেন্ট দেখতে পাচ্ছি না, নাকি অন্য কোনো প্রবলেম হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো। হ্যাঁ কমেন্ট করো। শুভ সন্ধ্যা। একজনেরও কমেন্ট দেখতে পাচ্ছি না। Welcome to live chat, reminder to be guard your privacy level.
আচ্ছা, কমিউনিটি গাইডলাইন। কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো। আমাদের বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানাও। আমরা নতুন একটা ভিডিও রিলিজ করেছি, সেটা হচ্ছে জামাই 420। নাটকটা আমি অন্যান্য নাটকের থেকে দেখেছি, বেশ ভালো মজা পেয়েছি। নাটকটা অভিনয়ও ভালো হয়েছে এবং বেশ মজার নাটক। কিন্তু বন্ধুরা, তোমাদের কোনো রেসপন্স পাচ্ছি না। এত সুন্দর একটা নাটক, কিন্তু সেখানে ভিউজ একদম কম। সেই কারণেই বলছি যে কি ব্যাপার, আমাদের কি কোনো ভুল ত্রুটি হচ্ছে নাকি, বা তোমাদের কাছে ভিডিওটা পৌঁছচ্ছে না, সেটা যদি একটু জানাও। এত সুন্দর একটা ভিডিও রিলিজ করেছি, তোমরা কেউ কমেন্ট করছো না, দেখছো না। ভিডিওটা খুব সুন্দর, জামাই 420। যারা দেখোনি প্লিজ আমাদের ভিডিওটা দেখো। আর এখানে একটু বেশি আওয়াজ হচ্ছে এই কারণে, রাস্তার ধারে আমি চেম্বারে বসে লাইভ করছি, সময় পাই না। তো আজকে ফাঁকা শীতের দিনে একটু ডাল সিজন আমাদের ডাক্তারদের, বিশেষ করে আমাদের গ্রামীণ চিকিৎসকদের, সেই কারণে ভাবলাম যে না, দোকান খুঁজে পাও না,
হ্যাঁ,
এদিকে জুতা আরো আগে আনো, আনো।
দোকান খুঁজে পাই না। আমি দোকান মানে দোকানটা তোমার ঠিক করে বানাইছি এটা জানি না।
আচ্ছা আচ্ছা, সকালে আসছিলা?
সকালে আর আসি না, আমি জানি যে আমার পাওয়া যাবে না। তোমার কাকা ডাকতেছে কি, যেমন যাস না আমার বাড়ি যাবে দেখি।
কি হয়েছে? আমি যাচ্ছিলাম, আমি বাড়ি যাই তখন আমার সঙ্গে দেখা হয়েছে।
তো মাথা সবসময় মানে ব্যথা ব্যথা করে, তো মাথা ব্যথা মাথা ব্যথাটা ছাড়বো। আমার তো এগুলো এগুলো ব্যথাটা ছাড়ে না, এগুলো বুঝছো, চোখের জন্য এটা।
চোখের ডাক্তার দেখাইছো?
হ্যাঁ, চোখের জন্য। হ্যাঁ, চোখের ডাক্তার দেখাইছি, তা চোখের ড্রপ দিয়ে একদম ভালো, মানে তখন একটু শুয়ে মধ্যেও আমি সুতা লাগাইতে পারি ভালো।
চোখের ডাক্তার দেখানি না,
এখন মনে করো ওই যে চশমাটা যাচ্ছে, চশমাটা পাওয়ারটা তো বেশি আসলো, এখন তো চশমা লাগাইলে তখন তো আপ ডাউন দেখা যায়, চশমার পাওয়ারটা এখন কম দেওয়া লাগবে, আবার দেখাতে লাগে।
আবার দেখাই দেবো।
আপাতত আমার ব্যথাটা ছাড়া লাগবে, ঘুমিয়ে থেকে উঠে সারাদিন এই ব্যথা করে যাবে। আর এই জায়গায় চশমা করি না, একদিন ভুল করে তোমার কাকা মাথার অল্প দেখা যায়, তো চশমাটা একটু করছি, পরে দেখি আপ ডাউন লাগাই, মানে সামনে দেখি হয়, পূর্ব পাশে দেখলাম মানে সেভ পাই।
ওই চশমা পরো নাকি? ওই চশমা পরবা না,
পরে তো দেখি আমার এগুলো ব্যথা, আমার দুদিন ধরে ব্যথা, আমি চোখ মেলতে পারি না। কতদিন ব্যথার ওষুধ খাইছি, খায়া আর এই কিছুদিন খালি মাথাটা এগুলো খাইতে পারে, খালি এইগুলো এগুলো আর এইগুলো ধরে।
এই দুইটা
হ্যাঁ এগুলা, আর চোখের এই যেগুলো ব্যথা দিলে এখন সকালবেলা তো চোখ খুলতে এবার ভোর দিতে যদি একদিন জানি সকাল চোখ খুলতে পারি না, ব্যথা করে।
এত ব্যথা, তাড়াতাড়ি করে চোখের ডাক্তার দেখাও।
ওই যে আবার আলিপুর দাও, এর আগে না ওই যে কুচবিহারে না কি ডাক্তার পায়, ডিবি সরকার গেছিলাম,
কোন ডাক্তার দেখাইছো? ডিবি সরকার।
500 টাকা করে ভিজিট নেয়।
হ্যাঁ, অনেক টাকায় ভালোই আসলাম। তারপর মানে এবার আলিপুর যাও নাইট স্ট্যান্ডারে গেলে ভালো হবে। আর এখানে না চশমা যে দিবে, যে চশমা যে চোখে যে পরীক্ষাটা ওরা খুব তাড়াতাড়ি করে ফেলবেন লোকগুলো, মানে তাড়াহুড়ো, মানে একটা যে দৃষ্টি একটা তোমার কমে যায় সামনে দেখো এরকম ভাই এখন কাছে যাও তো এরকম।
তারা মেশিন দিয়ে দেখে না চোখটা,
হ্যাঁ, একবার একটা দেখছি খালি, তাহলে মুখে দিয়ে খালি একটা খালি পরীক্ষা করছে, বাস ওটুকু আর না, তারপরে আর না।
তারপরে খালি ওই যে এটা দেখো দূরে,
হ্যাঁ, আর একবার ওই ঘুরে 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 লেখাগুলো খালি দেখতো, বাস ওটুকু। ওটাতে এমনি খালি সিম্পল এমন দেখা দেখি, আর কিছু না। আর একবার খালি চোখটা খালি ওই জিনিসের মধ্যে দিয়ে হ্যাঁ দেখা যায়।
আলিপুরে ভালো করে দেখে।
হ্যাঁ, আলিপুর তো ভালো করে দেখে।
আলি গেছিল কোনোবার
হ্যাঁ, একবার গেছিলাম আমি, একবার গেছিলাম।
ওখানে?
তুমি যাও না?
আমারও যাইতে হবে জানো, আমিও তো চোখের চশমা নিছি, একটা চশমা দিছে, ওই পাওয়ারে কম বেশি হয়ে গেছে এখন।
হ্যাঁ,
এখন যে কত লাগবে আমি নিজেও জানি না, গন্ডগোল।
না আমার চশমাটা তুমি দেখলে কবে একদম নতুন মনে আজকে আনছি।
আমি কবে থেকে ভাবতেছি ডাক্তার দেখাবো।
আমি যে চশমাটা ভুলবো, মানে ফ্রেমটা ভালো আছে, ফ্রেমটা গ্লাসটা বদলি করতে লাগবে।
ওই চশমাটা গ্লাস ফ্রেম চলবে তোমার, গ্লাসটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বদলি না, না আপাতত আপাতত চলা লাগবে। আমি তো আমার চোখের মানে আর করলে তোমার আমি ওই চোখের ড্রপ ডাক্তাররা দেখায়া, আমার চশমাটা আমি খুবই কম করছি।
হ্যাঁ,
আমার 3টা ড্রপ দিছে, একটা ড্রপ দিছে দিনে এলো 2 বার, আটটা ড্রপ দিছে দিনে 7 বার, আটটা ড্রপ মানে দিছে দিনে মানে 6 বার মনে হয়, 6 বার না কয়বার জানি তাই না, একটা দিছে দিনে 2 বার, একটা দিছে দিনে 3 বার, আর একটা দিছে খালি দিনে 6 বার, বন্যা বন্যা 6 বার দিতে লাগবে।
হুম, তাতে ভালো হয়েছে।
হ্যাঁ, দিয়ে ভালোই আসলাম, কোনো অসুবিধা নেই আমার।
তাহলে আরেকবার দেখাইতে পারো, তোমার এখন তো অত কিছু করবে না, খালি পাওয়ারটা চেঞ্জ করে দিবে। কিন্তু এখন আলিপুরে যাবা, আবার আলিপুরে আবার কি দিবে না দিবে,
পাওয়াটা তো আবার চোখটা আবার দেখা না, দেখি কি করে, চশমাটা তো নিয়ে যেতে লাগবে, ওখানে পাওয়া হলে এখানে কবার বদলাবো, পা তো বদলাবো যদি হবে না, সেটা আমিও জানি।
পাওয়ার চেঞ্জ হয় তোমার আর কিনতে
মানে আমি যে এখন চশমাটা বানাবো না, বানাতে যাবো আমার দিনাটা এসে কি আমি থাকবো চশমা বানার জন্য, কি আমি দিনাটা এসে বানাবো, মানে প্রেসক্রিপশনে যা লাগবে তাই বানাই নিবো যেমন আসে। আর আমি এই চশমাটা বানাচ্ছি তো আমি ডাইরেক্ট কুরিয়াতে বানাই নিয়ে আসাইছি ওখান থেকে।
ওখান থেকে
হ্যাঁ, ওখান থেকে ডাইরেক্ট বানাতে 4-5 দিন পরে যাই নিয়ে এসে।
কথা বলছে,
চশমা মানে 2100 টাকা পড়ছে।
তার মানে অল্টারনেট।
ফ্রেমটার দামটা বেশি বেড়েছে। ফ্রেমগুলো এগুলো দেখা একদম বয়স্ক মানুষের, আমারটা একটু লাল হোয়াইট লাল হোয়াইট টাইপের, মানে লাল হোয়াইটের মানে একটু কালচে আছে টাইপের আছে, মানে ফ্রেমটা ভালো করে হাতে দিয়ে করলেও ফ্রেমটা ফট করে ভাঙবে না।
ঠিক আছে, দাঁড়াও তাহলে আপাতত তোমার
হুম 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 তা আমার
দেখি দেখি তোমার চোখটা দেখি একটু।
আর মাঝে মাঝে যে লালটা হয়, লাল তো লাল হয়, এই যে এই সাইডে হয়, এই সাইডে হয় লাল।
ও লাইটেই হয় না।
লাল লাল এরকম পাড়া দুইটাই হয়, কম বেশি হতে থাকে লাল।
তোমার ড্রপ আপাতত কিছু নেই না?
না
আমি একটা ডেই ড্রপ এসে দাও, কিন্তু তুমি চশমাটা পরবাই না। হ্যাঁ,
না, ওটা চশমা পরি না অনেকদিন থেকে। আমি ওই ড্রপটা পরে আমি আরাম পাইছি, আমি চশমা পরাই বন্ধ, আমি চশমাই পরি না।
তুমি তাড়াতাড়ি যাও, বেশি দেরি করবে না।
আর তার মধ্যে জানো আমার যে ভাগ্নি করে সিলেট ট্রেনিং হইতেছে, এই মেশিনের মধ্যে বসলে ঘরে এসে আর মাথাটা বেশি ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি
তা আমি তো আপাতত খাওয়ার মাথা ব্যথা ট্যাবলেট কত খামু? মাথা ব্যথা ট্যাবলেট আমি আজকে পান খাইছি কেন মেবি সন্ধ্যার আগে। মাথা ব্যথা আমার চোখের ব্যথাই ছাড়ে না। আমি তো ব্যথা তো ব্যথা ছাড়বো তো কমসে কম না।
তোমার ব্যথা হচ্ছে, তোমার চোখের ডাক্তার খুব তাড়াতাড়ি।
চোখের নাটাগুলো হাতে ব্যথা করে, নাটাগুলো যে আছে এগুলো হাতে ব্যথা করে।
হ্যাঁ, তুমি খুব তাড়াতাড়ি চোখের ডাক্তার দেখাও, না
যাবো এর মধ্যে যাবো আমি, আমাদের যাইতে লাগবো।
তা না হলে
আমি ওই দিন না, আমি কইছিলাম যে আমার এই ড্রপ গুলো আছে, আমার এই তিনটে ড্রপ একবার আইনা দিলে তাও আমি মানে মেজারমেন্ট করতে হবে। তাই আমি না খাওয়া ওষুধ তো আনি না, আমি আপাতত খাইলেও না না ড্রপ এখন নাই না।
বাড়িতে ড্রপ আছে কিছু?
কইছিলাম যে আমার ওই প্রেসক্রিপশন তো আছে, ওইটা ড্রপটা আনলে আমি মনে কর চোখে দিতে পারতাম।
জিভটা বের করো, খায় নাও। এটা 10টা করে 3বার খাবা। হ্যাঁ, আমি যখন যাই তখন কাকার সাথে দেখা হয়েছে, আমাকে ডাকতেছে,
তোমার নাম্বারটা আমার ধরে না, নাম্বার লিখে দাও তো, ধরে না কেন?
নাম্বার ওইটাই আছে, ওই রিচার্জ নাই তো ওই জন্য যায়, তাই কাকা
হ্যাঁ, আমি কি নাম্বারে রিচার্জ নাই না নাম্বারে বদলি করছে
রিচার্জটা এসেছে 3 দিন হলো, আমি ভরি ভরি।
ফোন করছো। আমি দেখো তো যদি হয়তো না হলে ওষুধটা হাতে করে না দোকানে দিয়ে।